নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের AMRITABANI ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় সম্পর্কে আপনাদের জানাতে চলেছি। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো এস নামের জাতক জাতিকাদের আগামী কাল অর্থাৎ সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার থেকে তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত আপনাদের ভাগ্যফল কি হতে চলেছে। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর পরবর্তীকালে ইসলামের জাতক জাতিকাদের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে একদম ভুলবেন না। তবে চলুন এবার মূল পর্বে প্রবেশ করা যাক। তবে ভিডিও শুরুর প্রথমেই একটি বিষয় জানাই, আপনার শুভ নামটি আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, এস নামের জাতক জাতিকাদের ভাগ্যে কষ্টের কোনো শেষ নেই। যতই ভালো কাজ করুক, সততার সঙ্গে কাজ করুক, দায়িত্ব নিয়ে কাজ করুক না কেন, তবু তাদের জীবনে কষ্টটাই বড় হয়ে দাঁড়ায়। এমন কেউ যদি থাকেন অবশ্যই কমেন্ট করবেন যে আপনার জীবনে কষ্ট নেই, আপনি যতটা কাজ করেন তার থেকে ভালো ফল পান। হতে পারে আপনি কাজ করে ফল পেয়েছেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বাধা বিপত্তির শিকার হয়েছেন। এস নামের জাতক জাতিকাদের আগামীকাল সোমবার অর্থনৈতিক দিক ভালো থাকবে, অর্থনৈতিক উন্নতি হবে। তবে পাওয়া অর্থাৎ পাওনা টাকা পেতে কিছুটা হলেও কিন্তু অসুবিধা হবে। মনে রাখবেন বিষয়টি জানিয়ে দিই, পাওনা টাকা পেতে কিছুটা হলেও অসুবিধা হবে এই কটা দিন। এই সময় আপনাদের খরচ কিন্তু বাড়বে, তবে যে খরচটি হবে সাস্টেনেবল ডেভেলপমেন্টের খাতে, অর্থাৎ সুস্থায়ী স্থিতিশীল উন্নয়ন, অর্থাৎ আপনি যে খরচটি করবেন তাতে আপনার জন্য পজিটিভ ঘটবে, জীবনে উন্নতি ঘটবে। আজকে না হলেও আপনি পাঁচ বছর পরও ফলাফল পাবেন। সুতরাং সেই খাতিরে কিন্তু আপনার জীবনের কিন্তু উন্নতি হবে।
এক্ষেত্রে এই বিষয়টি কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ালো। এস নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে আরেকটি বড় সমস্যা হচ্ছে, এই সময় এরা জীবনের বহু কিছু বিষয় সেই সব নিয়েও সমস্যায় পড়তে পারেন। যেমন এই সময় আপনার হওয়া কাজ নাও হতে পারে বা সেক্ষেত্রে লেট হতে পারে। এই সময় আপনি কিন্তু কিছুটা হলেও ভুল বোঝাবুঝির শিকারে পড়তে পারেন। তবে এই সময় যেহেতু আপনি যে কাজ করবেন সেই কাজগুলি স্বর্ণাক্ষরে লেখা থাকবে, অর্থাৎ কাজগুলো স্থিতিশীল উন্নয়নের ক্ষেত্রে যাবে, সেই কারণে অনেকটা পজিটিভ ফলও আপনি পাবেন। সাময়িকভাবে কম পেলেও পরবর্তীকালে কিন্তু আপনি পজিটিভ ফল অবশ্যই পাবেন। সব কিছু মিলিয়ে আপনাদের দিনটি শুভ হবে। আজকের ভিডিওটি আমি আপনাদের কাছে এই কারণেই পরিবেশন করলাম। এখানে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত ভাগ্যফল নিয়ে আলোচনা হলো। একটু বাধা বিপত্তির মুখোমুখি হতে পারেন এই সময়, তাই সযত্নে থাকুন আর শরীরের দিকটি খেয়াল রাখুন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।